সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছটিতে মুকুল চলে এসেছে। এই মুকুলগুলো হচ্ছে কাঁচা মিঠা যে আম রয়েছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেশের বাইরে এবং দেশের ভিতরে যারা রয়েছেন, এখন যে সময়টা মুকুল আসার সময়, সেই মুকুল আসার সময় আপনাদের গাছের করণীয় এবং আমাদের কিছু কিছু গাছে মুকুল চলে এসেছে, সেই মুকুলগুলো নিয়ে আজকের এই ভিডিও। তো আমার পাশে যে মুকুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে যে গাছটি, এই গাছটি হচ্ছে কাঁচা মিঠা আমের একটি মাদার গাছ। এটা কিন্তু আমাদের বাণিজ্যিকভাবে অনেকগুলো গাছ লাগানো আছে। এই গাছগুলো কিন্তু আসলে মাদার প্ল্যান্ট হিসেবেই করা। এই গাছগুলোতে এখন প্রথম অবস্থায় কিন্তু মুকুল চলে এসেছে। এই মুকুলের জন্য আপনারা কি কি কাজগুলো করবেন বা মুকুল ঝরে না যাওয়ার কারণে যে কাজগুলো আপনাদের করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা হাজির হলাম। তো সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা চোখ রাখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আপনাদের দেখাই যে আমের মুকুলগুলো কি পরিমাণ মাদার প্ল্যান্টের মধ্যে চলে এসেছে। দর্শক মণ্ডলী, এখানে আমরা দেখতে পাচ্ছেন যে মুকুলগুলো আমরা দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু আসলে মুকুলটিতে আপনার এখনও পরিপূর্ণ হয়নি বা ফুটেনি। এমতো অবস্থায় আমরা মুকুলগুলোতে যে কাজগুলো করে থাকি সেটি হচ্ছে, এখানে আমরা কিছু কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করে থাকি এই মুকুলগুলোতে। প্রথম অবস্থায় এবং দ্বিতীয় পর্যায়ে এবং তৃতীয় পর্যায়ে যে কাজগুলো করব আমরা, সেটি হচ্ছে স্প্রে করে গাছে যে হপার পোকার আক্রমণ হয়, সেই হপার পোকার আক্রমণ থেকে আমরা রক্ষা করার জন্য গাছের মুকুলে এই এখন যে ফুল ফোটেনি এমতো অবস্থায় আমরা কিন্তু একবার কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে এই স্প্রে করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনালি নাম হচ্ছে কিউসা বয়ে। এই কিউসা বয়ের গাছে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল চলে এসেছে। মাদার প্ল্যান্টগুলোতে আম কি পরিমাণ ধরে সেটা নিয়ে আমরা গত ভিডিওতে, গত বছরের ভিডিওতে আমরা কিন্তু আপনাদের দেখিয়েছি। তো এখন যেহেতু প্রথম স্টেজ, মুকুল এখনও ফুটেনি, মুকুলগুলো কেবল গুটি এসেছে, মাথাগুলো বের হয়েছে, এমতো অবস্থায় আমরা একবার স্প্রে করব এবং দ্বিতীয় পর্যায়ে যখন মুকুলগুলো থেকে ফুটে যখন ছোট ছোট মটর দানার মতো আকার ধারণ করবে আমগুলো, তখন কিন্তু আমরা দ্বিতীয় পর্যায়ে কিন্তু স্প্রে করে দেব। এবং তৃতীয় পর্যায়ে যখন আমগুলো একটু বলতে গেলে মার্বেলের মতো সাইজ হবে, তখন কিন্তু আমরা সে পর্যায়ে কিন্তু আমরা এই কীটনাশক এবং ছত্রাকনাশক আপনার স্প্রে করে দেব।
এইভাবে যদি আমরা তিনটি পর্যায়ে যদি গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে স্প্রে করে দেই, তাহলে আমাদের কিন্তু ফলনের পরিমাণটা অত্যন্ত ভালো হবে এবং যে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ রয়েছে সেইগুলো থেকে কিন্তু আমাদের গাছটিতে প্রচুর পরিমাণ ফলগুলো আসলে ভালো থাকবে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে যদি আপনাদের মুকুলের বা গাছের আম গাছের পরিচর্যা করেন তবে অবশ্যই আপনাদের ভালো ফলন আসবে। তো দর্শকবৃন্দ, এই কিউসাবয়ে এবং কাঁচা মিঠা নামে পরিচিত এই আমগুলোর চারা যদি কেউ সংগ্রহ করতে চান তবে এই চারাগুলো আমরা গত বছর আর আপনাদের অনলাইনে সেল করেছিলাম 450 টাকায়। এবছর আমরা এই চারাগুলো 4 ফিট, 3 ফিট, 3.5 ফিট এই চারাগুলো আমরা এই বছর সেল করব 400 টাকায়। আমরা অনলাইনে প্রাইস রেখেছি। গত বছরের তুলনায় সবগুলো আমের জাতের কিন্তু আমরা প্রাইসগুলো এবছর কমিয়ে এনেছি। আপনারা চাইলে এটি অনলাইনে এবং আমাদের নার্সারিতে এসে সরাসরি আপনারা ক্রয় করতে পারেন।